দর্শক, খেলা কিন্তু জমে গেছে, একেবারে জমে ক্ষীর। 0-1 গোলের ব্যবধানে পিছিয়ে থেকে বাপ্পি টাইগারের টিম কিন্তু প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে খেলায় সমতা ফেরার জন্য এবং একজনকে বলতে বলতে ট্যাকেল করে ফিরে এলেন, সফলতা পেলেন বাপ্পি টাইগার।
বাপ্পি টাইগার ক্যাপ্টেন মাঝ মাঠ থেকে বিপুলের চেষ্টা ছিল,
বিপুল মাছ মাঠ থেকে চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হলেন।
কিন্তু তার পা ধরে রেখেছিল ঠিকই শরীফুল,
সতীর্থ খেলোয়াড় যথেষ্ট সাপোর্ট না দেওয়ার কারণে পারেনি তাকে ট্যাকেল করতে। আমরা দেখতে পাচ্ছি খেলা কিন্তু আসলেই জমে গেছে।
প্রতি মুহূর্তে আসলে পারলোটা
এখনো সেই 1-0 গোলের ব্যবধানটা রয়ে গেছে। খেলার ফলাফল কিন্তু পরিবর্তন হয়নি। আমরা দেখব কি হতে যাচ্ছে। টান টান উত্তেজনাপূর্ণ এই খেলা, ভ্রুঙ্গমারীর দর্শকরা কিন্তু নীরব হয়ে গেছে। কি হতে যাচ্ছে ফলাফল? ক্যাপ্টেন কিন্তু ভিতরে ঢুকছেন, অনেক ঝুঁকি নিচ্ছেন। আমার মনে হয় এই মুহূর্তে তার ঝুঁকি নেওয়াটা মোটেও উচিত নয়, তারপরও তিনি ঝুঁকি নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি তার নিজের স্বভাবসুলভ খেলা খেলেই যাচ্ছেন। কৌশলী খেলাটা প্রয়োজন ছিল। আমরা দেখতে পাচ্ছি তিনি এক গোলে এগিয়ে আছেন, এখন তাকে কেন ঝুঁকি নিতে হবে? যাই হোক, ক্যাপ্টেন কিন্তু খেলে চলেছে। এদিকে চেষ্টা করছেন বাপ্পি টাইগারের টিম সমতায় ফিরতে। কি হতে পারে আমরা একটু দেখি।
চলেছেন অত্যন্ত স্পিডি,
ক্যাপ্টেন কিন্তু ফিরে এলেন, রেফারির বাঁশি, ফিরে আসলেন, যাচ্ছে বাপ্পি টাইগার।
সিদ্ধান্ত
বাপ্পি টাইগারের কিন্তু একটাই প্রত্যয়, যে কোনো মূল্যেই হোক গোল পরিশোধ করে খেলার সমতায় ফিরতে হবে।
বাপ্পি
আমরা দেখব খেলার শেষ পরিণতি কোন দিকে গিয়ে দাঁড়ায়।
খুলনা গোলটি শাখার ছেলে এই বাপ্পি
দম দিচ্ছে বাপ্পি টাইগার সগৌরবে, দারুণ ভেতরে ছোবল মেরেছেন এবং রেফারি জানালেন একজন পতন হলো।
টাইগার নামে খ্যাত।
রেফারি স্পষ্ট একেবারে স্ট্রিক্টলি সিদ্ধান্ত দিচ্ছেন প্রত্যেকটা ব্যাপারে। আমি দেখছি রেফারি অত্যন্ত কঠোরভাবেই পরিচালনা করছেন আজকের এই ম্যাচটি।
পতন জানাবেন।
দারুণ আসলে সুনাম করতে হয় আজকের ম্যাচের রেফারিকে, দারুণভাবেই খেলা পরিচালনা করছেন, একেবারেই তার সিদ্ধান্তে সে অনড়। যাই হোক দর্শক, দেখতে পাচ্ছি ক্যাপ্টেন যাচ্ছেন আবারও দম দিতে। রেফারি একটু দেখে নিলেন কোনো খেলোয়াড়ের গায়ে কোনো চুনের বা পাউডারের দাগ আছে কিনা। ক্যাপ্টেন ছোট্ট করে লাফ দিয়ে ভেতরে প্রবেশ করলেন, মাঠে প্রবেশ করলেন, দম দিচ্ছেন, দেখা যাক কি হয়। ক্যাপ্টেন তিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা দমের ক্ষেত্রেই তিনি বেশ ঝুঁকি নিয়ে খেলছেন। ভেতরে ঢুকে কিন্তু স্লিপ করে পড়ে যাওয়াতে কোনো রেহাই হলো না, তাকে কিন্তু সবাই ঝাপটে ধরে আটকে দিল।
মাঝ থেকে
আমরা দেখলাম অনেকটা ব্যাক ফুটে চলে যাচ্ছে আস্তে আস্তে কিন্তু ক্যাপ্টেনের টিম।
আমরা মনে হচ্ছে গোল পরিশোধের দ্বার প্রান্তে।
দেখা যাক, আমার মনে হচ্ছে গোল পরিশোধ হইলেও হইতে পারে।
খেলার ফলাফল কি 1-1-এ পরিণত হবে?
দুইজন খেলোয়াড় আছে, শরীফুল এবং রাশেদ, তাদের পক্ষে আমার মনে হয় না দীপায়নকে আটকানো সম্ভব।
সেটা যদি হয় খেলা কিন্তু জমে যাবে। দেখা যাক। আজকের কিন্তু আমি বলেছিলাম খেলাটা লড়াই হবে হাড্ডাহাড্ডি, এবং সেটি হচ্ছে বাস্তবে।
দেখা যাক কি হয়। দীপায়ন কি করতে পারে? একজনকে শরীফুলকে টাচ করে ডিগবাজি দিয়ে ফিরে আসলেন নিজ কোর্টে।
শরীফুলকে কিন্তু
চমৎকার একটা মুহূর্ত আমরা উপভোগ করলাম, এই ভ্রুঙ্গমারীর সমস্ত দর্শক উপভোগ করলো।
রাশেদ
অনলি ওয়ান খেলোয়াড় রাশেদ কিন্তু এই মুহূর্তে বাধ্য হয়ে দম দিচ্ছেন। রাশেদ কি করতে পারে দেখা যাক। রাশেদ খুব বেশি ভালো সফল হওয়ার কথা নয়, তিনি রেডার হিসাবে কখনো খেলেন না। হট ফেভারিট কর্নার সেই রাশেদ কিন্তু বলতে বলতে একজনকে টাচ করেই ফেললেন। অসাধারণ একটা খেলা দেখালো, পা দিয়েই তিনি একজনকে টাচ করে ফিরেছেন, অর্থাৎ একজনকে পতন করেছেন, যদিও বিতর্ক রয়েছে। ও ফিরতি পথে কিন্তু রাশেদের পাক বা লাইন আউটলাইনের বাইরে চলে যায়, তাকে আউট হতে হয়েছে। তবে তার পরিবর্তে একজন খেলোয়াড় মাঠে উঠতে পারবে, প্রবেশ করতে পারবে, সে হিসেবে একজন খেলোয়াড় এখনও আছে, তা না হলে গোল হতো। এবং সেটি ছিল হায়না মামুন, হ্যান্ডশেক করে জানিয়ে দিলেন আমরা গোল মেনে নিলাম, অর্থাৎ সেই কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু এসে গেছে, সমতায় ফিরেছে খেলা। এখন কিন্তু জমবে, আমরা পরবর্তী পর্বে দেখব সেটি।